সামনে আমাদের ফ্লু সিজন আসতেছে, নভেম্বর থেকে শীত, শীতের পরে এটা, শীতের মধ্যেই এটা শুরু হবে। আর এই যে সময়টা, এই সময় কিন্তু এই ফ্লু ভ্যাকসিনেশন নেওয়ার সময়। আমাদের দেশে ফ্লু সিজন দুটো, আমি আগেও আমার কোনো এক ভিডিওতে হয়তো বলেছি, একটি হলো শীতকালে আর একটি বর্ষাকালে। কাজেই বছরে একবার আমাদের এই ভ্যাকসিনেশনটাকে নিশ্চিত করতে হবে। সেই ভ্যাকসিনেশনটা কি নেবেন আপনি? আপনি বছরে একবার নেবেন, হয় এই সময় নেবেন যেটি সেপ্টেম্বর অক্টোবরে নিতে পারেন, অথবা আপনি আমাদের কি বলা হয় যে মার্চ অথবা এপ্রিলে নেবেন পরের বর্ষাকালটাকে কভার দেওয়ার জন্য। কাজেই এখন সময় এসছে, ফ্লু ভ্যাকসিন আমাদের দেশে পাওয়া যাচ্ছে, এটা আমাদের দেশের কোম্পানিরাই তৈরি করতেছে, আমাদের দেশের ওষুধ কোম্পানি তৈরি করতেছে। আমি কোনো কোম্পানির নাম বলতে চাই না। আপনারা দেখবেন বাজারে ফ্লু ভ্যাকসিন পাওয়া যায়, খুবই কম দাম, এটি আপনারা নিয়ে নেবেন। এটি যারা বয়স্ক মানুষ তাদেরকে তো আমি বলি অবশ্যই নিতে হবে, তবে এই ফ্লু ভ্যাকসিনের জন্য রিকমেন্ডেশন হলো অ্যাডাল্ট সবাইকেই প্রতি বছর একটি করে ফ্লু ভ্যাকসিন নেওয়া উচিত। তাহলে তার সাফারিংসটা কমবে এবং এই ফ্লু রিলেটেড যে হসপিটালাইজেশন আছে সেটি কম হবে, এই ফ্লু রিলেটেড যে ডেথস আছে সে আমরা ডেথটাকে প্রিভেন্ট করতে পারবো। ডেথটা কাদের হয় আমি বিভিন্ন সময় বলেছি, এই ডেথটি হয় যারা extremes of age sixty five and above যাদের এজ, বা যারা যাদের বয়স খুবই কম বয়সী বাচ্চা, তাদের মধ্যে এই ফ্লুর কারণে ডেথ হতে পারে। কাজেই আপনাকে এই সমস্ত ড্রেডফুল ডিজিজ, ডেথ যে ডিজিজ করে সেটাই হলো ড্রেডফুল ডিজিজ, তার থেকে প্রিভেনশন, প্রিভেনশন অ্যান্ড প্রিভেনশন, এবং সেটার জন্য এখনই উত্তম সময়, একটু ভ্যাকসিন নেবেন। ভ্যাকসিন খুবই অ্যাভেলেবল এবং অনেক কম দামে অ্যাভেলেবল। আপনারা বছরে একবার করে সবাইকেই ভ্যাকসিন দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।